আসসালামু আলাইকুম। আমি এ কে এম এনামুল হক, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসির প্রাক্তন পরিচালক। বিপিএটিসিতে বত্রিশ বছর সরকারি চাকরি জীবন শেষ করে রিটায়ার করেছি। আমি এরপর এশিয়ান ইউনিভার্সিটি রেজিস্ট্রার ছিলাম দু বছর এবং বর্তমানে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডজাঙ্ক্ট অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে অধ্যাপনা করছি। ইনফ্যাক্ট আমি গত পঁচিশ বছর যাবৎ ড্যাফোডিল ইউনিভার্সিটির অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে শিক্ষকতা করি। আমি ছাত্রজীবন শেষ করার পর কর্মজীবনে প্রবেশ করার পর থেকেই খেলাফত মজলিসের সঙ্গে সম্পর্ক রেখেছি, তাদের বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি এবং খেলাফত মজলিসের সঙ্গে কাজ করি। বর্তমানে ঢাকা জেলার একজন সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি এবং সাংগঠনিকভাবে খেলাফত মজলিস আগামী ইলেকশনে প্রার্থী দিচ্ছে, সেই হিসাবে সাভার ঢাকা উনিশ আসনের জন্য আমাকে সাংগঠনিকভাবে নমিনেট করেছে। তো আমি মনে করি যে আমার বিপিএটিসির যে ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ যেখানে বাংলাদেশের বিসিএস এর সকল ক্যাডারের কর্মকর্তাদের প্রশিক্ষণ হয়, সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, উপসচিব, সহকারী সচিব পর্যায়ের বাংলাদেশের সব বিভাগ, মন্ত্রণালয়, অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আমার যে দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্ককে কাজে লাগিয়ে সাভারবাসীর যে যে সমস্যা, সাভার এবং আশুলিয়ার জনগণের যে সমস্যা এবং তাদের যে চাহিদা, সেগুলো পূরণে এখানকার প্রশাসনের সর্বস্তরে আমার যে যোগাযোগ আছে সেটাকে কাজে লাগিয়ে যদি আল্লাহ আমাকে এই তৌফিক দান করেন, সাভারের জনগণ যদি আমাকে নির্বাচিত করে, তাহলে আমি আশা করি একটা কার্যকর ভূমিকা পালন করতে পারবো সংসদ সদস্য হিসেবে। ধন্যবাদ। এবং আমি আপনার মাধ্যমে সাভার এবং আশুলিয়ার জনগণকে দেয়াল ঘড়ি মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করব। আমি দোয়া চাই। ধন্যবাদ।